হ্যালো বন্ধুরা, চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, প্লাস্টিক চাটনি। দেখো পেঁপেগুলোকে আমি ছাড়িয়ে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তারপর দেখো কুড়তে সুবিধার জন্য কেটে নিয়েছিলাম। আর দেখো কুড়াও হয়ে গেছে। আর জানোই তো আমার কাছে স্ট্যান্ড নেই, ভিডিও করতে পারিনি। ধুয়ে নিয়ে এরপর কড়াই সর্ষের তেল গরম করে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম। এরপর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর এই কুড়ে রাখা পেঁপেটাকেও দিয়ে দেব। আর পেঁপেটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু বলো তো, আমিও জানতে চাই যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো, খুব জানতে ইচ্ছা করে জানো তো। আর দেখো এরপর আমি দিয়ে দেব নুন। নুনটাও দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। আর দেখবে জল বেরিয়ে যাবে। আর হ্যাঁ, সব সময় নাড়বে না, চাপা দিয়ে দিয়ে নাড়বে, একটু চাপা দেবে, একটু নাড়বে। আর দেখো আমার জলও বেরিয়ে গেছে। এরপর এটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব, কারণ পেঁপে তো সেদ্ধ করা ছিল না, আর সেদ্ধ করা থাকলে অতটা খেতেও ভালো লাগবে না, ওই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। আর চাপা দিয়েই সেদ্ধ করে নেবে। আর দেখো এরপর আমি নকুলদানা দিয়েছিলাম, পুজো করার নকুলদানাগুলো ছিল, ওই জন্য নকুলদানা দিয়েই করেছিলাম। আর অল্প একটু চিনিও দিয়েছিলাম, কারণ নকুলদানা অতও বেশি ছিল না, চিনিও দিতে হয়েছিল আমাকে। আর চাপা দিয়ে দিয়ে করবে, নইলে পেঁপে মোটেও সেদ্ধ হতে চাইবে না। আর পেঁপেটা যখন সেদ্ধ হয়ে যাবে দেখবে, তারপরই চিনি দেবে। আর পেঁপের ওপর চিনি দিয়ে দিলে সেদ্ধই হবে না পেঁপে। আর দেখো আমি এখানে লেবুর রস করে রেখেছিলাম। আর লেবুর রসটা আমি গ্যাস বন্ধ করেই দিয়েছিলাম, কারণ গ্যাস জ্বেলে কেউ লেবুর রস দেয় না। আর লেবুর রসটা ভালো করে মাখিয়ে নিয়ে হয়ে গেল রেডি প্লাস্টিক চাটনি। টাটা।